নমস্কার, কল্পকথা চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজ আমি শোনাব শিবাদৃজার লেখা ছোট গল্প অদিতি। রজনীকান্তবাবুর ব্যবসা ছিল কেরোসিন তেলের ডিলারশিপের। জমি জায়গাও ছিল অনেক। তখনকার দিনে এই ব্যবসার কারণে কিছুটা হলেও ভদ্রলোকের ভালোই প্রতিপত্তি ছিল। ঝাঁ চকচকে দোতলা পাকা বাড়ি, মধ্যবিত্ত বললে কম বলা হবে। ভদ্রলোকের দুই ছেলে ও একটি মেয়ে। দুই ছেলে পরে একটি মেয়ে। তাই ছেলেদের তুলনায় মেয়েকে আদরে একটু বেশি প্রশ্রয় দিতেন। মেয়ে তখন সবে ক্লাস নাইনে উঠেছে। স্কুলের নিয়মানুযায়ী স্কুলে শাড়ি পরে যেতে হতো। রজনীবাবুর মায়ের বক্তব্য হলো, মেয়ে তো স্কুলে শাড়ি পরে যাচ্ছে, এবার একটা ভালো পাত্রের সন্ধান কর। এরপর বয়স হয়ে গেলে কোনো ভালো বাড়ির ছেলে কি তোর মেয়েকে বিয়ে করতে রাজি হবে? রজনীবাবু তার মাকে জিজ্ঞেস করেন, ভালো বাড়ির ছেলে মানে? মা উত্তর দিলেন, পাত্র বংশজ বাড়ির হতে হবে, ভালো ঘর বাড়ি ও বিষয় আশয় থাকবে। তারাদেবীর কথা মতো রজনীবাবু ঘটক লাগিয়ে দিলেন। কয়েকদিনের মধ্যেই পাত্রের সন্ধান পাওয়া গেল। মানে সুপাত্রের সন্ধান পেতে খুব একটা দেরি হলো না। তিথি সময় দেখে পাত্রের মা, বাবা, দিদিরা এবং অবশ্যই সেই সুপাত্রটি যথাসময়ে পাত্রীর বাড়িতে উপস্থিত হলেন। চক্ষু কর্ণ বিবেচনা করে পাত্রী পছন্দের পালা। গ্রামের বেটে মেয়ের খুব কদর ছিল। পুতুল পুতুল গড়ন, গায়ের রং ফর্সা হলেই একশোয় একশো। তার উপর উপরে পাওনা মেয়ের বাবার এত প্রতিপত্তি। মেয়েকে সেজে গুজে গুটিসুটি পায়ে নিয়ে যেতে হবে। তারাদেবী নির্দেশ দিলেন বাড়ির অনেক দিনের পুরনো কাজের মহিলার ওপর। কনে গুটিসুটি পায়ে এলো। পাত্র ছাড়া সবাইকেই প্রণাম করল। বসবার আদেশ পেতেই পাত্রী কাঁপতে কাঁপতে বসল। সুশীল বাবুর প্রথম প্রশ্ন, মা তোমার নাম কি? অদিতি। দ্বিতীয় প্রশ্ন হলো, মা তুমি রান্না করতে পারো? এবার অদিতি কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে বসে থাকলো। সঙ্গে সঙ্গে তারাদেবী বলে ওঠেন, ও শ্বশুর বাড়ি গেলে সব শিখে নেবে। গরুর কাঁধে জোয়াল পড়লে গরু যেমন লাঙল করতে পারে, মেয়েরাও সেই জাতের আর কি।
রজনীবাবু তারা দেবীর মুখের ওপর একটা কথাও বললেন না। সুশীলবাবু অন্য প্রশ্নে চলে গেলেন। মা, তোমার খোঁপাটা একটু খোলো দেখি। এবার তারা দেবী একটু বিরক্তির ভাব নিয়ে অদিতির কাছে গিয়ে খোপাটা নিজেই খুলে দিলেন। তারপর জোরে জোরে চুলের গোছা ধরে টেনে টেনে দেখতে লাগলেন খোপাটা কোনো ভেজাল আছে নাকি। এবার সুশীলবাবু একটু ইতস্তত হয়ে প্রশ্ন করলেন, মা, একটু হেঁটে দেখাও তো। অদিতি হেঁটে দেখাতে লাগলো এবং পরীক্ষায় পাশও করলো। অদিতির মেয়ে বলে এক ঝোঁক প্রশ্নের উত্তরের সম্মুখীন হতে হলো, কিন্তু সুশীল বাবুর গুণধর পুত্রের খবর, তার খবর তো অদিতির জানা হলো না। যেই গুণধর পুত্র, অর্থাৎ পাত্রের নাম অলস। দুই মেয়ের পরে রীতা দেবীর আদরের অলসকে পেয়েছিলেন। আদর করে অলস বলতে বলতে তার নামটাই হয়ে গেছে অলস। তিরিশ বিঘা সম্পত্তির মালিকের ছেলে বলে কথা, তার গুরুত্ব তো থাকবেই, কারণ ভবিষ্যতের মালিক তো ওই একাই। তখনকার দিনে মেয়েদের তো সম্পত্তির ভাগ দেওয়ার বালাই ছিল না। পঞ্জিকার মত অনুযায়ী একটা শুভ দিন নির্দিষ্ট করা হলো। ওই শুভ দিনে মহা ধুমধাম করে অদিতির বিয়ে হয়ে গেল। বিয়ের ব্যাপারে অদিতির মায়ের মতামতের কোনো প্রশ্নই উঠল না। পরদিন বিকেলে কনে বিদায়ের পালা। মেয়ে কতটা ভালো থাকবে, এক বুক হাজার প্রশ্ন নিয়ে চোখের জলে মেয়েকে বিদায় জানালেন। প্রথম দিকটায় শ্বশুরবাড়িতে অদিতিকে আদরে ভরিয়ে রাখলেন, কিন্তু বছরখানেক যেতে না যেতেই শাশুড়ির গঞ্জনা শুরু হয়ে গেল। নাতির মুখ কবে দেখবেন? নাতনি হলে কিন্তু হবে না, নাতি হতে হবে। শ্বশুরও মাঝে মাঝে কথা শোনাতে ছাড়তেন না। কিছুদিন হলো শাশুড়ির মুখে নতুন নতুন শব্দ সংযোজন হলো। বাজা মেয়ে, সুপুত্রের মাথায়ও কৌশলে এই শব্দটা ঢুকিয়ে দিতেন। অদিতির মধ্যেও নিজের সন্তান সুখের আকাঙ্ক্ষা বেড়ে গেল। কিন্তু তখনকার দিনে গ্রামে তো সন্তান হচ্ছে না বলে ডাক্তারের কাছে যাওয়ার খুব একটা চল ছিল না। কিন্তু একটা প্রথার খুব প্রচলন ছিল। সন্তান আসা এবং সন্তান না নেওয়ার জন্য নির্ভর করত জড়িবুটি। অদিতি বরের কাছে আবদার করে বসল, আমাকে বাচ্চা আসার জন্য জড়িবুটি এনে দিতে হবে।
সুপাত্র অলসবাবু অন্যান্য কাজে খুবই অলসতা দেখাতেন, কিন্তু এই কাজে খুবই তৎপর, সঙ্গে দু চার দিনের মধ্যেই কাজটা করে ফেললেন। চারটে বড়ি নিয়ে এসে অদিতির হাতে দিলেন, বললেন, ভোরবেলা খালি পেটে এই চারটে বড়ি খেয়ে নিও। সেদিন অদিতি আনন্দে আত্মহারা। দুজনের কারোরই রাতে ঘুম আসছিল না। সারা রাত প্রায় জেগে থাকার পরে ভোরবেলা অদিতি ওই চারটে বড়ি খেয়ে নেয়। তৎক্ষণাৎ ধূর্ত অলস হুটোপুটি করে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যাওয়ার উপক্রম করে। সেই সময় অদিতির মাথা ঘুরছে, চোখে আবছা দেখছে, কিন্তু অদিতির মনে হলো ও আমাকে ভুল কিছু ওষুধ খাইয়েছে। অদিতি তখন অলসের শার্টের পেছন দিক ধরে জোরে টান দিয়ে চিৎকার করে উঠে বলে, তুমি আমাকে কি খাওয়ালে? অলস দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। পাশের ঘর থেকে শ্বশুর শাশুড়ি অদিতির চিৎকার শুনে বেরিয়ে আসেন। অদিতি তখন মেঝেতে পড়ে গেছে। ততক্ষণে প্রতিবেশীরাও ভিড় জমিয়েছে। ডাক্তার ডাকা হলো, দেহে প্রাণ নেই। গ্রামের মধ্যে খবরটা চাউর হতে বেশি সময় লাগলো না। অদিতির মা বাবা রাস্তায় বিলাপ করতে করতে দৌড়াচ্ছেন। তবু কোথাও একটা ক্ষীণ আশা আছে, অন্তত মেয়ের বেঁচে থাকাটা দেখতে পাবো। কিন্তু অসহায় মা বাবার সেই আশার প্রদীপটা নিভে গেল। তখনকার দিনে গ্রামে চুরি ডাকাতি, অপঘাতে মৃত্যু এইসব নানা কারণের ঘটনা ঘটত। থানায় খবর দেওয়ার দায়িত্ব থাকতো চৌকিদারের ওপর। পাঁচ মাইল হেঁটে পুলিশ গ্রামে পৌঁছলেন। তখন প্রায় দুপুর গড়িয়ে বিকেল। পুলিশ এসে সরজমিনে তদন্তে নেমে পড়লেন। শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা ভালোভাবে তা পরীক্ষা করেন। তারপর দেহটা ছেড়ে দিলেন। পুলিশের কাজ শেষ। থানায় মৃতদেহ পৌঁছানোর দায়িত্ব থাকে পরিবারের এবং চৌকিদারের ওপর। রজনীবাবু কিছুটা ধাতস্থ হয়ে নিজেকে সামলে নিলেন। পুলিশের কাছে অনুমতি চাইলেন মেয়েকে একটি বার স্পর্শ করবার জন্য। সন্তানহারা পিতাকে পুলিশের কঠোর হৃদয়ও বাধা দিতে চাইল না। অতি যত্নে লালিত আদরের মেয়েকে সারা গায়ে মমতা স্পর্শ বুলিয়ে দিলেন তিনি। এরপর মেয়ের তিলকে শেষ স্নেহ চুম্বন এঁকে দেওয়ার জন্য একটু ঝুঁকে পড়ার আগেই পুলিশ বাধা দিলেন। বললেন, বুঝছেন তো, বিষক্রিয়ায় অস্বাভাবিক মৃত্যু।
সেই মুহূর্তে তার পিতৃ হৃদয়ের চাপা বেদনা চিৎকার করে ওঠে। নিজের শরীরকে বিস্ফোরণ ঘটিয়ে বলে ওঠেন, আমার মেয়ের মৃত্যু হয়নি, আমার মেয়েকে যন্ত্রণা দিয়ে মেরে ফেলেছে। কিন্তু অসহায় পিতার আর্তনাদ সকলের কর্ণগোচর হলেও সবাই তো নিরুত্তাপ। মৃতদেহ থানায় পৌঁছানোর পালা। একটা চটের বস্তা, যেটা গ্রামে প্রচলিত দেড় মনা বস্তা, ষাট কেজি ধান ধরে এমন বস্তা। সুশীলবাবুদের বাড়ি থেকেই সেটা জোগাড় করা হয়েছিল। অদিতির দেহটাকে বাবা মায়ের চোখের সামনে দুমড়ে মুচড়ে সেই বস্তায় ভরা হলো। তারপর পাঁচ ফুটের বাঁশের মাঝখানে ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা হলো। দুজনে দুদিকে কাঁধে, যাতে অনায়াসেই বই নিয়ে যেতে পারে। তখন গ্রামে যানবাহনের কোনো ব্যবস্থা ছিল না। বিয়ে করে নতুন বউ যখন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে যাত্রা করে, তখন অবস্থাপন্ন বাড়ির মেয়ে বউদের জন্য পালকির ব্যবস্থা থাকত। অদিতি একদিন এক বুক আশা নিয়ে এসেছিল। সব আশা জলাঞ্জলি দিয়ে পৃথিবীকে চিরবিদায় জানিয়ে ফিরতে হচ্ছে পাঁচ ফুটের বাঁশের দুলকিতে।
গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।